নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা ভাজা মশলা মুড়ির রেসিপি। এটা স্ন্যাক্স হিসাবেও খুব ভালো যায়, বা আপনারা যদি কখনো কোথাও ট্রাভেল করেন অবশ্যই এটা কিন্তু আপনারা ক্যারি করতে পারেন। চলো রান্নাটা শুরু করি। দেখুন, ভাজা মশলা মুড়ি বানানোর জন্য আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল নিয়ে নিয়েছি। আপনারা যদি কেউ সর্ষের তেল খান অবশ্যই সর্ষের তেলও দিতে পারেন, আমি সাদা তেলেই করছি। প্রথমে আমি এখানে বেশ কিছু পাঁপড় ভেজে নেব। দেখুন, পাঁপড়গুলো আমি তেলে দিয়ে দিচ্ছি এক এক করে। দেখুন, আমি এখানে পাঁপড় ভেজে নিয়েছি। তো পাঁপড়গুলোকে আমি সাইডে রেখে দেবো। সাইডে রেখে দেওয়ার পরে এই তেলে আমি দিয়ে দিচ্ছি পুরো এক বাটি, ছোটো বাটির এক বাটি বাদাম। দেখুন, বাদামের মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণ নুন। বেশি নুন কিন্তু ব্যবহার করবেন না এই ভাজা মশলা মুড়িটাতে। আর বাদামটা কিন্তু মিডিয়াম হিটে ভাজবেন, হাই হিটে ভাজবেন না। মিডিয়াম হিটে ভাজলে ভেতর অবধি ভাজা হবে আর একদম কাঁচা কাঁচা ভাবটা থাকবে না। দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ ছোলা। ছোলা আছে বাজারে যে খোসা সমেত ছোলা ভাজা কিনতে পাওয়া যায়, সেই ছোলাটাই আমি নিয়ে এসেছি। এনে খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। আমি এবার ছোলাটাও দিয়ে দিলাম তেলে, এবার নেড়ে নেবো। দেখুন, এবার আমি দিয়ে দিলাম এক চামচ জিরে। আমার এখানে মুড়ি আছে 250 গ্রাম মতো মুড়ি আছে, তাই আমি এখানে পুরো বড় চামচের এক চামচ জিরে দিলাম। জিরেটা দিয়ে তেলে একটু হালকা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে রাখবো। আর আমি এখানে দিয়ে দিলাম পোস্ত, এটা আপনার আছে 1.5 টেবিল স্পুন মতো। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন, যে যেরকম খাবেন। জিরেটার পোস্তটা ভালো করে তেলে নেড়ে নিতে হবে। দেখুন, জিরে আর পোস্তটা আমার নাড়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মুড়িটা। মুড়িগুলো দিয়ে এবার কিন্তু তেলের সঙ্গে বাদাম, ছোলা সমস্ত কিছুর সঙ্গে ভালো করে নেড়ে নেব। দেখুন, এবার গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু অফ করে দিলাম। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি যে পাঁপড়গুলো ভেজে রেখেছিলাম সেই পাঁপড়গুলো এইভাবে মুড়ির মধ্যে গুঁড়ো করে দিলাম। পাঁপড়গুলো দিয়ে এবার ভালো করে মুড়িটাকে নেড়ে নিতে হবে। মুড়িটা কিন্তু গরম কড়াইয়ে সমানে নাড়তে থাকবেন, গ্যাসের ফ্লেম কিন্তু অফ করে দিয়ে নাড়তে থাকবেন, নাহলে কিন্তু এটা আপনার মিয়ে যাওয়ার ভয়। অনেক সময় বাড়িতে কিন্তু মুড়ি মিয়ে যায়, সেই মুড়িও কিন্তু এইভাবে করে নিতে পারেন, খুব ভালো লাগবে খেতে।
এবার মুড়িটাকে আমি কিছু সমানে নেড়ে যাচ্ছি গরম কড়াইয়ে। খেয়াল রাখবেন যেন সমস্ত মুড়িটাই ওলট পালট হয়, যেন এক সাইডে হয় আর এক সাইডে যেন না হয়, এরকম যেন না হয়। দেখুন মুড়িটা বানাতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু লাস্টে নাড়তে প্রচুর সময় নেয়। আমি প্রায় এখানে 15-20 মিনিট ধরে সমানে নেড়ে গেলাম। দেখুন এবার একটা থালায় তুলে রাখছি। এবার এটা ঠান্ডা হলে এটা একটা এয়ারটাইট কন্টেনারে আমি ভরে রাখবো, পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে। দেখুন আমার রেডি হয়ে গেল ভাজা মশলা মুড়ি, খুব সিম্পলভাবে। কিন্তু শেষে কিন্তু ওই যেটা আমি প্রায় 15-20 মিনিট ধরে নাড়লাম, ওটা কিন্তু অবশ্যই নাড়বেন, নাহলে কিন্তু মুড়ি মিয়ে যাবে। দেখুন কতটা মুচমুচে হয়েছে মুড়িটা।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম ভাজা মশলা মুড়ি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। আজ এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন।